এদিকে সকালে সব কাজকর্ম গুছিয়ে এখন আমি স্নান করে তারপরে আলতা পরতে বসে গেছি। আর এদিকে শাড়ি পরাও আমার কমপ্লিট, কারণ আজকে যাব পুজো দিতে। আর বরমশাই এখানে ভিডিও করছিল আর আমাকে মানে জিজ্ঞাসা করছিল যে আজকে কতদিন পর তুমি আলতা পরছিলে। তো বলতে গেলে সত্যি অনেক দিন হয়ে গেছে আলতা পরা হয় না। তো আজকে একটু পুজো দিতে যাব, তো ভাবলাম আজকে একটু আলতাটা পরি। আর আলতা কার কার পরতে ভালো লাগে অবশ্যই জানিও। ছোটোবেলায় প্রচুর আলতা পরতাম, এখন আর সেভাবে পরার সময়ই হয় না। আর এই যে সকালবেলায় দিদিমা আজকে একটু রান্নাটা করছে, আর যেহেতু আমি পুজো দিতে যাচ্ছি তাই।
Guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। সরকার ফ্যামিলির নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে যেহেতু শিবরাত্রি, আমি কালকে রাতে করিনি, আজকে যাচ্ছি। আর শরীরটা একটু খারাপ আছে, কালকে ভীষণ ঠান্ডা পড়েছিল, গলা ব্যথা হয়েছে। তো আমাকে ছাড়তে যাবে ও। কোথায় গেলা? এই যে শাড়ি পরেছি, এই শাড়িটা আমাকে ভাত কাপড়ের সময় দিয়েছিল, তো আজকে পরলাম, কারণ আজ আমাদের অ্যানিভার্সারি, 1 বছর হয়ে গেল। সুন্দর লাগছে। তারপরে আমায় দিতে যাচ্ছে।
দরজা।
তো ঠাকুরের সব ফল প্রসাদ সব কিছু বর কিনে দিয়ে গেছে। আর এই যে এখন টোটো করে চলে এসেছি বাড়ি। আর মাও গেছিলো বেড়াতে, মাও একসাথে ফিরলো আমার সাথেই। তো বাবাকে বলেছিলাম এখানে ডাব পেড়ে রাখতে, আর বাবা এই যে বাড়ি এসে ডাব পেড়ে আমার জন্য জল দিয়ে দিচ্ছে, কারণ আজকে শিব পুজো। জানি ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে মানে দিতে, কারণ তোমরা বুঝতেই পারছো আমার কথা শুনে যে আমার শরীরটা সামান্য একটা ভালো না। ওইদিকে আবার সব কিছু প্রায় গোছানো কমপ্লিট, আর শুধু ঠাকুরের জন্য ওই যে ডাবের জলটা নেব, ব্যাস সব কিছু কমপ্লিট করে গুছিয়ে এখন আমরা যাব পুজো দিতে। এই যে আমি তো পুরো রেডি হয়ে বাড়ির থেকে চলে এসেছি, আর সাথে আছে মৌ।
তো আমরা এখন যাচ্ছি পুজো দিতে, চলো তোমরা আমাদের সাথে।
এদিকে বাড়ি থেকে বেরিয়ে মন্দিরে এসে দেখি প্রচুর পরিমাণে ভিড়, আর তোমরা দেখে বুঝতে পারছো কতটা ভিড়। আর এদিকে লাইন দিয়ে পুজো দিতে হবে। আমার পেছনেও দেখো লাইন পড়ে গেছে, আর আমার সামনে তো লাইন আছেই। তো আমি আর মৌ আগে চলে এসেছিলাম, আর দিদি একটু পরেই যে এসেছে। তো তিন বোন মিলে এখন পুজো দিতে চলে এসেছি, শিবের মাথায় জল ঢালবো বলে। তো আমাদের আগে কিছু মানুষ পুজো দিচ্ছিল, তো তাদের কমপ্লিট হয়ে গেলে এই যে আমরা এখন ঢুকে গেছি পুজো দেওয়ার জন্য। তো প্রত্যেক বছরের মতো এবছরও প্রচুর ভিড় হয়েছে। আর এই যে এখন আমরা পুজো দিয়ে নিচ্ছি, আর আমরা শুধু তিন বোনই মানে শিবের মাথায় জল ঢালছি। আর এখানে আমাদের ভিডিওটা করে দিয়েছিল আমাদের ঝুম, ঝুম গেছিলো আমাদের সাথে। আর মনীষার পড়া ছিল, যার জন্য আসতে পারিনি। তো এখন ঝটপট করে পুজোটা আগে দিয়ে নেবো, কারণ বাইরে প্রচণ্ড ভিড়। তো তিন বোন এখন একসাথে আমরা পুজোটা দিয়ে নিচ্ছি একে একে। তো এখন পুজো টুজো কমপ্লিট করে তারপরে সোজা চলে যাব বাড়িতে। আর তোমরা জানোই যে আজ হলো আজকে আমাদের অ্যানিভার্সারি। তো বেশ ভালো একটা দিনে পড়েছে, তো ওই জন্য একটু ব্যস্তই ছিলাম যে ঝটপট করে এসে পুজোটা দিয়ে এখনই চলে যেতে হবে আমাকে বাড়ি, কারণ বাড়িতে মা ভাইয়েরা সবাই চলে এসেছে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই বছর তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ হাতে বেশি একটা সময় নেই। তো ঝটপট করে পুজো দিয়ে এই যে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমি চলে এসেছি বাড়িতে, আর ওদেরকে দেখাচ্ছিলাম যে এই যে পুজোর প্রসাদও দিয়েছে, তো সবাই মিলিয়ে প্রসাদটা খেয়েও। তো ঝটপট করে আমি এখন ফ্রেশ হয়ে নেব আগে, আর তারপরে কিছু একটা মুখে দিয়ে নেব, কারণ উপোস ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ যে ঠান্ডায় এদের অবস্থা, তো সব কম্বল মুড়ি দিয়ে একদম শুয়ে বসে আছে।
দেখো অবস্থা, আর কপাল কি গরম।
এই টাকিয়া
পাটা তোলো, জুম করে তোলো, দেখি একটু সরো, মার পেছনে লুকাচ্ছে।
দেখতেও পড়ে না, আমি দেখছি কালকে কেটে দিলাম, দেখ আজকে
মোয়ে মোয়ে, না না এটা মিও মোড়ে।
আমি নিয়ে এসেছি সবার উপর ছেটা বস পুরো এইভাবে প্যাক করে, মানে ওরা একটু প্যাক করে না।
ভিতরে বেলুন।
আমার বরের আজকে বিয়ে, কম্বলের তলায় ঢুকেছে।
1 কেজি কেক খুলবো কি করবো?
ভাই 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 পান খাচ্ছে মনে হচ্ছে,
পরে খুলবো,
এই ভাই কি বলে পান খাচ্ছে,
ওখান থেকে ছবি তুললাম।
কথা বলতে পারছে না।
ঠান্ডা রেখে
তুমি
আমি পান খাচ্ছি না, না আমি মুখে ওষুধ দিয়ে
ও
ওটাই তো টেনশন একটা আমার।
বেলুন ফাটাবে কেন? বেলুন এটা তো এটা যখন ওরা ফাট খোলাবে তখন
তখন
হ্যাঁ কি সেফটি পিন? ওই জন্য বললাম পরে।
সুতো লাগবে।
এ হে বাবা বল না, বাবাকে বলো।
বাবা জানি না।
তো এদিকে সবার কাজকর্ম দেখে বুঝতে পারছো যে সবাই কী পরিমাণে ব্যস্ত এখন। আর এদিকে গল্পও চলছে, সাথে কাজও চলছে, সবাই সবার এক একটা কাজ নিয়ে ব্যস্ত। এদিকে বেলুন ফোলানো চলছে, এদিকে ভাই আর একটা কাজে ব্যস্ত, ওদিকে মা আছে। মা একটু চেষ্টা করছিল বেলুন ফোলানো, কারণ মা কোনোদিন বেলুন ফোলায়নি, মা একটু ভয় ভয় পাচ্ছিল। তো শেষমেশ মা কিন্তু অনেকগুলো বেলুনই ফুলিয়েছে, কিন্তু দেবা এখানে কোনো বেলুন ফোলায়নি। তো ভাইও এদিকে ভয় পায় বেলুন যদি মানে বাস্ট হয়ে যায়, তা দেখতেই পাচ্ছ ও কীভাবে মানে ভয়তে সরে যাচ্ছে। তো যাই হোক, কোনো বেলুন ফাটেনি, খুব ভালোভাবে সবগুলো বেলুন ফোলানো গেছিলো।
3 2 1।
ওয়াও!
বদ্দার বিয়ে।
বদ্দার বিয়েতে বেলুন ফোলাচ্ছে।
কি বাবা, কত টাকা ভেবেছিলাম এগুলোর দাম, একদম কম দাম, মানে মোটামুটি অ্যাফোর্ড করা যায়।
অ্যাফোর্ডেবল, হ্যাঁ এটা অ্যাফোর্ডেবল।
হ্যাঁ অ্যাফোর্ডেবল,
দাম বেশি হয়তো মনে হয় যেগুলো কালারিং ফালারিং হয়।
হ্যাঁ হতে পারে। যাই হোক, 160 টাকায় পুরো হ্যাপি অ্যানিভার্সারি।
সেটা ভালোই তো লাগে এরকম। হ্যাঁ ভালো বেশ। ঢোক ঢোক। একটা জায়গাটা ফুটো আছে, সেটা হচ্ছে ওটা দেয়ালের সাথে লাগানো।
কিন্তু ব্যাপারটা বুঝলাম না, এই সেলোটেপের কাজ কি?
হ্যাঁ দেওয়ালের জন্য ভাই, ও
দেওয়ালে তুমি লাগাবে
এখানে লাগাবো,
দেওয়ালের হচ্ছে দুপাশে এই সাইডগুলো মানে দুপাশ গ্লু দেওয়া,
একটা জায়গায় ফুটো টাইপের থাকে এটার, যে জায়গাটা খুঁজতে হয়।
ওই যেখানে অ্যারোটা রয়েছে না,
তুমি কি এর উপর দিয়ে লাগিয়ে দেবো?
ওই সাইডে কেন, এখানে লাগাবো।
এটা এই সাইডেই তো লাগবে না।
তাও হবে যে ম্যাট্রেস ওই ওই পাশে নিয়ে, কিন্তু আধা লেগে যাবে।
হ্যাঁ আমার ব্যাটারিটা নষ্ট করবো আমি।
কি হবে ওই আকারে কি হবে তোমার? ওটা তো উঠে যাবে, মানে স্যালোটেপ আকার লাগে সেটা দেওয়ালে লাগবেও তো আবার।
এটাই লাগে লাগে নাকি তাই দেখতে হবে।
না দেওয়া লাগবে এই সাইডটা, হ্যাঁ ওই জন্যই দেওয়া।
লেগে যাবে, লেগে যাবে বলছে ওখানে দেখালো যেটা।
হ্যাঁ এটা আমার
এর উপর লাগলে কিছুই হবে না।
বলে যাচ্ছি ফোন
ও এর উপরে লাগাতে হবে।
না বলছি এর উপর লাগলে কিছু হয় না।
করেছিলাম কালকে হয়েছিল, তারপরে ঘরে গিয়ে
এই সিস্টেমটা দারুণ আছে, বেশ হাওয়াটা বেরোচ্ছে না।
কি পারবো না
মা না
চেয়ারে আমাদের পায়ে একটু অনেক ধরে তুই পরে
তুমি পারবো তোমার এইটুকু লজ্জা শরম আছে আমি তুমি মানুষ
তুই বেলুন ফুলা কথা না বলে।
তুমি বেলুন পোড়া দেখি তুমি কেমন পারো।
না আমি পারি না বেলুন ফুলাতে।
আমি যে আজকে হোয়াটসঅ্যাপে উইশ করলাম, না বড়দা দেখলো না বৌদি দেখলো, আদার্স সব বন্ধু দেখে ফেলেছে।
আমিও
আমি বাড়ি ছিলাম না তো,
আমি তো ই দেখি না তো,
কি বাবা এই বড় বড় বেলুন বিরাট বড় বড় হবে, আমি ফলাতে পারবো না
কি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখিস না?
খুব রেয়ার।
বেলুন, আমার ভয় লাগে।
আর আমি বাড়ি ছিলাম না তো, একটু আগে
হ্যাঁ
এক দেখলাম শুধু সুখদেব দেখি হ্যাপি অ্যানিভার্সারি পাঠিয়েছে, সুখদেব আমার এসে হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে।
পুজো দিতে গেছিলাম না।
রিয়া আবার উইশ করলো, রিয়া আমাকে উইশ করলো না, আমি আমারই অ্যানিভার্সারি নাকি। ও ট্রেনে আবার প্রবীরের সাথে দেখা একসাথে।
এগুলো সব
এই
এই যে
অনেক তাহলে মা সেই বড় করেছে,
এখন অনেক বড় হবে,
আরে একটা তো ফাটবে
ফাটাস না, ফাটলে
ভাবছিলাম যে আমার ভাই আর আমার বউকে দিয়ে একটা বেলুনের দোকান দেবো। এত সুন্দর বেলুন ফোলাচ্ছে দেখো, এদিকে মাও কিন্তু কম যায় না, আর শুধু এ দেখছে দেখো পাশেও আরেকজন।
আমি কিন্তু কাজ করছি, আমি এগুলো ফোলাচ্ছি, এটা একটা বিশাল দমের কাজ।
এই যে
আমরা দম দিচ্ছি না, নিচ্ছি।
আমরা দম দিচ্ছি। ও তো সেটাই।
কি হলো দিদিমা আসো।
বেলুন ফুলাও।
কেক খাবা নাকি?
খাবে তো অবশ্যই, দিদিমাই তো আগে খাবে কেক, তারপরে হিয়া খাবে।
কেক খায় না।
কে
দিদিমা কি খাবে? খায় না,
নাকি?
আমার জন্য নিয়ে এসে দেবো, তুমি খাবে।
ওরে বাবা রে,
জবা কেস।
শাস্ত্রী বাড়ি থেকে চকলেট কেক দিয়েছিল, নিয়ে
আমার সব থেকে দুর্দশা লাগে চকলেট কেক।
না খাই মানে, কিন্তু আমি অপশনে অন্য ফ্লেভার থাকলে চকলেট অ্যাভয়েড করি।
আমিও তো।
এদিকে দেখো সবাই একসাথে কাজ করতে করতে সব কাজ কমপ্লিট। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।
আমিও কাজ করছি, সবাই কোম্পানিতেও একটা কাজ, আমিও কাজ করছি। শ্রদ্ধাও খুব মেহনত করছে, মাও মেহনত করছে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।